দুই হাজার বিশ সালের অক্টোবরের আঠাশ তারিখ রাত বারোটার দিকে ডিএমপি দালালের সামনে থেকে আমাকে অপহরণ করা হয়েছে। চার দিন পর আপনাদের আন্দোলন সংগ্রামের ফলে আমাকে জীবিত উদ্ধার করা হয়। এর পরের ইতিহাস আপনারা সবাই অবগত রয়েছেন। আমি আমার সহকর্মী একটি মামলা দায়ের করেছে সেই মামলায় আপনারা দেখেছেন পুলিশের এবং প্রশাসনের রহস্যজনক ভূমিকা ছিল। সেই ভূমিকায়, সেই রহস্যজনক ভূমিকায় তারা তাদের তদন্ত দাখিল থেকে শুরু করে আমাকে আমাকে হয়রানি থেকে শুরু করে সব কিছু করা হয়েছে। আমার দায়ের করা মামলার কোন রকম সুষ্ঠু তদন্ত না করে তারা তাদের মন গড়া প্রতিবেদন দাখিল করে আমার মামলার খারিজ করে। আমার মামলার প্রেক্ষিতে চট্টগ্রামের প্রভাবশালী প্রভাবশালী পরিবার সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান জাবেদের ভাই আনিসুজ্জামান রনি দুটি মামলা দায়ের করে, যে মামলাগুলো দীর্ঘ চার বছর ধরে চলমান রয়েছে। সে মামলায় আমি সহ আমার সহকর্মী সিনিয়র সাংবাদিক হোসেন তৌফিক ইফতেখার ভাই, আয়ন শর্মা এবং আমি গোলাম সারোয়ার কে বিবাদী করা হয়। আমাদের দোষ ছিল সংবাদ প্রকাশ করা। আমরা সংবাদ প্রকাশ করার কারণে আমাদেরকে নির্যাতন, মামলা, হামলা সমস্ত কিছু দিয়ে আমাদেরকে জুলুম করা হয়। সেই তারই ধারাবাহিকতায় রনি দায়ের করা মামলা চার বছর ধরে এখনো চলছে। যে মামলার ঘানি আমরা এখনো টানছি। আদালত কোন রহস্য কি কারণে মামলাগুলো এখনো চলমান রেখেছে আমরা বলতে পারি না। তাই আমি আমার পরিবার নিয়ে বাধ্য হয়েছি আমার এই মামলার প্রত্যাহারের দাবি জানাই। আমি আপনাদের মাধ্যমে আমার পরিবার, আমার সহকর্মী সাংবাদিক ভাইদেরকে উপস্থিতিতে আমার মামলার প্রত্যাহারের জন্য আমি আবেদন করছি। সংশ্লিষ্ট
জাবেদ ভাই যে আপনাকে যে বিভিন্নভাবে অপহরণ করছে, ওনার বিরুদ্ধে আপনার অভিযোগগুলো কি?
আমাকে অপহরণ করার পর থেকে আমি মামলা যে দায়ের করেছিলাম অজ্ঞাতনামা মামলায়, তার প্রেক্ষিতে দুটি মামলা, তিনটি মামলা করেছিল আনিসুজ্জামান রনি, সাবেক ভূমিমন্ত্রীর ভাই, সাইফুজ্জামান জাবেদের ভাই আনিসুজ্জামান রনি দুটি মামলা দায়ের করেছিল। মামলা একটি হচ্ছে মানি মামলা পনেরো বিশ, আর একটি সিআর একুশ সত্তর। আগামী সাত তারিখ সিআর মামলা শুনানি হয়েছে। আমি চাই অবিলম্বে আমার মামলাগুলো প্রত্যাহার করা হোক। সংগ্রামী সহকর্মী,
ভাই ওনার ভাই আপনাকে কি ধরনের নির্যাতন করছে?
তারা আমাকে তুলে নিয়ে সাংবাদিকদেরকে ভয়ভীতি প্রদর্শনের জন্য আমাকে অপহরণ করেছেন বলেছেন, এবং আমি যেন আর নিউজ না করি, আমি যেন আর সংবাদ না করি, আমাকে এই ধরনের হুমকি ধমকি আমার শরীরে টর্চার করেছে। আমার শরীরে এখনো দাগ রয়েছে, যেই দাগ আমি এখনো বহন করে চলছি। তাদের মামলা আমি দেশে থেকে আট মাস লড়াই করার পরে বাধ্য হয়ে আমি দেশ ছেড়েছি। আমার জীবন বাঁচাতে আমি দেশ ছেড়েছি, আমি দুবাই অবস্থান করেছিলাম। আমার একটাই দাবি, তারা এই সাংবাদিক সমাজকে সাংবাদিক সমাজকে তাদের কবজায় নিয়ে তারা তাদেরকে তাদের মতো করে পরিচালনা করে। এমনকি আমি এই শুনেছি আমার এই মামলা নিয়ে অনেক নাটক করেছে তারা। আমাকে তারা আমাকে যতটুকু না পর্যবেক্ষণ করেছে, তার রনিকে তার কিছু তারা কোনো কিছু করে নেই। আমি শুধু দাবি জানাই, আমার বিরুদ্ধে আমার সহকর্মী, আমার বড় ভাই সিনিয়র সাংবাদিক তৌফিক ইফতেখার ভাই, আয়ন শর্মা এবং আমি সহ আমাদের বিরুদ্ধে যে মামলা করেছে ওগুলো মিথ্যা মামলা, উদ্দেশ্যমূলক মামলা, হয়রানি মামলা। আমাদেরকে মানসিক, শারীরিক, আর্থিক সব কিছু দিক দিয়ে আমাদেরকে হয়রানি করেছে। আমরা দুশ্চিন্তায় আছি, তাই আমি চাই অবিলম্বে মামলা প্রত্যাহার করা হোক।
জাবেদ ভূমিমন্ত্রী জাবেদ আর ওনার ভাই আপনাকে কি ধরনের নির্যাতন করছে, মানে কি ধরনের টর্চার করছে কিনা এগুলো কি?
তারা আমাকে চোখ বাঁধা, পা বাঁধা একটা রুমে রেখেছিল। সেই রুমটি ছিল একটি রেল রেল লাইনের পাশে। রেল আসলে তারা আমাকে টর্চার করতো, রেল চলে যাওয়ার পরে টর্চার তারা থামিয়ে দিত। তারা আমাকে বলতো আর নিউজ করবি কিনা বল, আর নিউজ করবি কিনা বল। তারপর মাঝে মধ্যে আমাকে মারধর করতো, আমার বুকে, কিলে, পিঠে ঘুষি মারতো। আমার রানের পিছিয়ে আমাকে অনেক কিছু টর্চার করেছে। আর তারা বলেছে আমি আর নিউজ করবো কিনা, আমাকে এই ধরনের হুমকি ধুমকি দিয়েছে।
এটা কি জাভেদ আর আনিসুজ্জামান রনির?
এবং আনিসুজ্জামান রনির রনির নির্দেশে তারা একটি বিশেষ বাহিনী, সন্ত্রাসী বাহিনী জড়িত আছে, রনির নির্দেশে এই কর্মকাণ্ড করেছে। উদ্ধারের আমি উদ্ধার হওয়ার পরে আমাদের সাংবাদিক নেতৃত্বে আমি একটা মামলা করেছি, সে মামলা তদন্তভার তারা ঠিকমতো করেনি। আমার আমার মামলা তারা ফেলে ফেলে তাদের মন গড়া প্রতিবেদন দিয়ে মামলা খারিজ করেছে।